এখন চৈতন্য মহাপ্রভু চান আপনারা সকলে কৃষ্ণ নাম প্রচার করবেন।
চৈতন্য মহাপ্রভু চান আপনারা সকলে কৃষ্ণ নাম প্রচার করবেন।
সুতরাং আপনারা চেষ্টা করবেন আপনার প্রতিবেশী, আত্মীয়, সহকর্মী ইত্যাদি সকলে যাতে কৃষ্ণ নাম গ্রহণ করতে পারে।
সুতরাং আপনারা চেষ্টা করবেন আপনার প্রতিবেশী, আত্মীয় এবং সহকর্মী সকলে যাতে কৃষ্ণ নাম এটা গ্রহণ করতে পারে।
হরি বল। আর কৃষ্ণ নাম করা কত আনন্দ হয়।
কৃষ্ণ নাম করা কত আনন্দ হয়,
আনন্দ সীমা নাই, আনন্দ সীমা নাই, আনন্দ সীমা নাই, নিরানন্দ দূরে যায়, নিরানন্দ দূরে যায়, নিরানন্দ দূরে যায়। যাতে আমাদের মন সবসময় কৃষ্ণ উপরে থাকে,
যাতে আপনাদের মন কৃষ্ণের ওপরে সব সময় থাকে।
সেই জন্য এই গৌরাঙ্গ প্রেম স্বামী এবং এইভাবে আপনার কৃষ্ণ কথা বলবেন।
সেই জন্য গৌরাঙ্গ প্রেম স্বামী আপনাদেরকে কৃষ্ণ কথা বলবেন।
আর কৃষ্ণ কথা আপনার শ্রবণ করবেন, কৃষ্ণ কথা আবার বলবেন।
আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করবেন, শ্রবণ করার পর আবার অপরকে বলবেন।
চৈতন্য দেবের তিনটা আজ্ঞা দিয়েছেন,
চৈতন্যদেব তিনটে আজ্ঞা দিয়েছেন,
বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
এই কৃষ্ণ শিক্ষা দরকার আমার মনকে স্থির রাখার জন্য
কৃষ্ণের শিক্ষা দরকার, কারণ আমাদের মনকে স্থির রাখার জন্য।
এবং কৃষ্ণ সেবা করার জন্য। কৃষ্ণ বচন আমাদের নিজের শরীর কৃষ্ণের সেবার মধ্যে নিযুক্ত রাখা
কৃষ্ণের সেবা এবং ভজন করা দরকার, কারণ আমাদের শরীরকে কৃষ্ণের সেবার মধ্যে নিয়োজিত রাখা।
এবং কৃষ্ণ নাম করা অর্থ হচ্ছে যে আমরা সবসময় কৃষ্ণ সঙ্গ পাই ওনার অভিন্ন নামে।
কৃষ্ণ কৃষ্ণ নাম করা দরকার এই জন্যে যে আমরা সবসময় কৃষ্ণের সঙ্গ পাই, কারণ কৃষ্ণ নাম কৃষ্ণ থেকে অভিন্ন।
এখন নবদ্বীপ ধাম নয় দ্বীপ, এখন আমরা পরিক্রমা করছি,
এখন নবদ্বীপ ধাম এই নটা দ্বীপে আমরা পরিক্রমা করছি।
অনুসরণ করছি চৈতন্য দেবের আর কৃষ্ণ ভক্ত বিভিন্ন লীলা হয়েছিল।
এইখানে চৈতন্যদেব এবং কৃষ্ণের ভক্তের বিভিন্ন লীলা এই ধামের মধ্যে হয়েছিল।
আমরা সবসময় চেষ্টা করছি এই আবিষ্কার করা এই বিভিন্ন তীর্থস্থান।
আমরা সবসময় চেষ্টা করছি এই আবিষ্কার করা বিভিন্ন তীর্থস্থানগুলো।
এখন গৌরাঙ্গ প্রেম স্বামী উনি আবিষ্কার করলেন কোথায় বৃন্দাবনে সূর্যকুণ্ড, কোথায় নবদ্বীপে হয় আর্কটিলা।
এখন গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ তিনি আবিষ্কার করলেন যে বৃন্দাবনে সূর্যটিলা, সূর্যকুণ্ড, আর নবদ্বীপ ধামে তার অভিন্ন অর্ঘটিলা, অর্কটিলা।
এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর বলেন এই পঞ্চ পাণ্ডব দ্রৌপদী আসছে নবদ্বীপ ধামে এবং যে স্থানে আসছে সে সে নাকি মহাত্ম বলে।
ভক্তিবিনোদ ঠাকুর বললেন এই নবদ্বীপ ধামে পঞ্চ পাণ্ডব এবং দ্রৌপদী এসেছিলেন, যে ধামে এসেছিলেন সেটা হচ্ছে মাহাতপুর।
আমরা বিভিন্ন আর এস রেকর্ড দেখি একটা মৌজা আছে মহৎপুর।
আমরা বিভিন্ন দেখে থাকি যে একটা মৌজা আছে, সে মৌজা হচ্ছে মাহাতপুর।
এই বোঝা যাচ্ছে মহৎপুর মৌজার মধ্যে এই পঞ্চ পাণ্ডব দ্রৌপদী দেবী বাস করেন
আমাদের বোঝা যাচ্ছে যে এই মাহাতপুর মৌজার মধ্যে পঞ্চ পাণ্ডব এবং দ্রৌপদী এসে এখানে বাস করেছিলেন।
এবং এখানে এসে তারপরে একচক্র গ্রামে গেছে,
এখানে এসেছিলেন, তারপরে ওনারা একা চক্রে গ্রামে গিয়েছিলেন,
যেখানে নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হইলেন।
যেখানে নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হয়েছিলেন।
এইসব স্থান খুঁজে খুঁজে বার করা হয়,
এই সব স্থান খুঁজে খুঁজে বার করা হয়।
কিন্তু লর্ড রামচন্দ্র এবং লক্ষ্মণ এবং সীতা দেবী তার দিকে একটা বিরাট বট গাছ নিচে ছিলেন।
রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা দেবী তারা তিনারা একটা বিরাট বটগাছের তলায় ছিলেন।
এখন ত্রেতা যুগে বট গাছ এখন কলিযুগে দেখা যায় না।
এখন ত্রেতা যুগে যে বটগাছ, সেই বটগাছ এখন কলিযুগে দেখা যায় না।
তো আমরা জানি মধুদ্বীপে এই লীলা হইল,
আমরা জানি মধুরম দ্বীপে এই লীলা হয়েছিল,
কিন্তু সঠিক স্থান আমরা জানি না।
কিন্তু সঠিক স্থানটা আমরা এখনো জানি না।
এবং এখানে নারায়ণের শ্রীদেবী ভূদেবীর সঙ্গে লীলা করলেন,
কিন্তু এইখানে নারায়ণ, শ্রীদেবী এবং ভূদেবীর সাথে লীলা করেছিলেন
কিন্তু সেই মধুদ্বীপে,
সেই মধুরম দ্বীপে,
কিন্তু আমরা জানি না কোথায়।
কিন্তু সেই স্থানটা আমরা জানি না কোথায় আছে।
এখন জাহ্নদ্বীপ আমরা পেয়েছি কোথায়,
এখন আমরা জাহ্নুদ্বীপে কোথায় একটা পেয়েছি,
সঙ্গে ঠাকুর বিগ্রহ এখন রয়েছেন
কার বিগ্রহ? সারঙ্গ ঠাকুরের বিগ্রহ
এবং পাশে দত্ত বিগ্রহ।
এবং বাসুদেব দত্তের বিগ্রহ।
এইভাবে আমরা চেষ্টা করছি এই নবদ্বীপ ধামে বিভিন্ন তীর্থস্থান আবিষ্কার করা।
এইভাবে আমরা চেষ্টা করছি নবদ্বীপের স্থানে, নবদ্বীপ ধামে বিভিন্ন লীলাগুলো আবিষ্কার করা।
এই ব্যাপারে গৌরাঙ্গ প্রেম স্বামী অনেক সাহায্য করে, অনেক এদিকে মন আছে।
এই ব্যাপারে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ অনেক অনেক সাহায্য করেন এবং সাহায্য করার তেনার মন আছে।
আমরা নিশ্চয় চান যে যখন নবদ্বীপ পরিক্রমা করেন এই সমস্ত পবিত্র স্থান দেখার জন্য।
আপনারা নিশ্চয় চান যখন নবদ্বীপ ধাম পরিক্রমা করেন এই তীর্থস্থানগুলি দর্শন করার জন্য।
পুষ্কর তীর্থ কোথায়, নৈমিষারণ্য কোথায়,
পুষ্কর তীর্থ কোথায় এবং নৈমিষারণ্য তীর্থ কোথায়,
এখন পাওয়া গেছে।
সেগুলো এখন পাওয়া গেছে।
সপ্তঋষি টিলা এখন আমরা পাইনি।
সপ্তঋষি টিলা সেটা এখন আমরা পাইনি।
আর জানি যে মধ্যম দ্বীপ আছে,
আমরা জানি যে মদ্রুম দ্বীপে আছে,
কিন্তু
মধ্য দ্বীপে আছে,
কি বলছে তো কিন্তু কোথায় আছে এখন সপ্তটিলা সবই তো সমান মধ্যে দেখা যাচ্ছে।
সে সপ্তটিলা কোথায় আছে এখন জানি না, কারণ সেখানে সব সমান মাটি দেখা যায়।
যাই হোক, আমরা বিভিন্ন স্থান এখন উচ্চহাটা কুরুক্ষেত্র মহারাজ বললেন এই দুটো নদীর মাঝখানে,
এখন উচ্চহাটা এবং কুরুক্ষেত্র মহারাজ বলেন এই নদীর দুটো ধারে এটা অবস্থিত,
এই দুটো নদীর মাঝখানে,
দুটো নদীর মধ্যখানে,
এবং সেই নদী কোথায় দেখিয়ে দিয়েছে।
এবং সেই নদী কোথায় সেটা দেখিয়ে দিয়েছেন।
ভবিষ্যতে আমরা কিছু জায়গা কিনে ওখানে কিছু একটা স্মৃতি করব।
ভবিষ্যতে ওখানে কিছু জায়গা কিনে একটা স্মৃতি করব।
যাই হোক, এই নবদ্বীপ ধামের উন্নয়নে, নাম হাটে প্রচারে বিভিন্ন কাজে উনি খুব ব্যস্ত আছেন।
নবদ্বীপ ধামে উন্নয়নে এবং নামহট্টে প্রচারে উনি খুব ব্যস্ত আছেন।
এখন পশ্চিম বাংলা এবং কিছু উত্তর ওড়িশা, আসাম এই প্রায় প্রায় চার হাজার নামহাট সংঘ হয়েছে।
এখন পশ্চিম বাংলায় কিছু উড়িষ্যা এবং আসাম প্রায় চার হাজার নামহট্ট সংঘ হয়েছে।
এখন ওনার প্রচেষ্টায় হয়েছে।
এখন এসব ওনার প্রচেষ্টায় হয়েছে।
তাই ছাড়া কথা আছে আমি হিসাব পাইনি, কিন্তু অনেক আছে বাংলাদেশে।
তাছাড়া এই নামহট্ট কত আছে আমি এখন হিসাব পাইনি, আরো অনেক আছে বাংলাদেশে।
এইভাবে নামহাট প্রচার করা বিশেষ প্রচেষ্টা আছে।
এইভাবে নামহট্ট প্রচেষ্টা প্রচার করা ওনার বিশেষ প্রচেষ্টা আছে।
তাই আমিও এই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি।
তাই আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জয় শ্রী শ্রীমা জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। শ্রী শ্রীমা জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।